রুবি মাসির শ্বশুর থেকেই শুরু হলো ব্যাপারটা। আমাদের বাড়ি বেড়াতে এসে তিনি নিজের পুত্রবধূকে একজোড়া রেশমি শাড়ি দিয়ে গেলেন। দিয়ে তো গেলেন, কিন্তু সেই শাড়ির সঙ্গে এলো ভারী এক সমস্যা। শাড়ির বহর আড়াই হাত আর লম্বাতেও শাড়িটা তেমনি মাপসই। শাড়ি হাতে খাড়া হয়ে দাঁড়ালে ওটা রুবি মাসির গলা অবধি পৌঁছয়। এ তো গেল শাড়ির এক বহর, খোলবার পর ওটার আরেক বহর দেখা দিল, লম্বায় প্রায় পনেরো হাত। গালে হাত দিয়ে বলল রুবি মাসি, এ শাড়ি গলায় বেঁধে ঝুলব নাকি গো? আমি বললাম, কেন রুবি মাসি, শাড়িটা তো বেশ ভালোই, খাস কাশ্মীরের খাসা চিজ। রেশমটা দেখেছ কেমন, সূর্যের আলোর মতন ঝকঝক করছে। কিন্তু অমন চকচকে চমৎকার শাড়িটা পেয়েও মুখ ভার হলো মাসির। এই পনেরো হাত শাড়ি আমি পরব কি করে? আমার শ্বশুরবাড়ির দেশে কি করে যে পরে তাও জানি নে। রুবি মাসির বিয়েটা হচ্ছে আন্তঃপ্রাদেশিক, কাশ্মীরের দিকে তাঁর শ্বশুরবাড়ি, জম্মুর এক সর্দার পুত্রের সঙ্গে। সেখানকার মেয়েরা অমনি লম্বা লম্বা শাড়ি পরে নাকি, গুছি দিয়ে দিয়ে ঘাগরার মতন করে ঘুরিয়ে, তাই তাদের অত বড় শাড়ি লাগে। বাঙালির মেয়েরা তো তেমন ধারা শাড়ি পরে না। শ্বশুরবাড়ি গেলেই জানতে পাবে। আমি বললাম, কি করে পরতে হয় তোমার জাম্বুবান বরই তোমায় শিখিয়ে দেবে। সম্পর্কে মাসি হলেও রুবি মাসি আমার সমবয়সী, তাই তার সঙ্গে হাসি ঠাট্টা করতে আমার বাধে না। বরকে জাম্বুবান বলায় রুবি মাসি মুখ বেঁকালেন, বললেন, যেমন হনুমানের মতন কথা। তারপরেই তিনি ডুকরে উঠলেন হঠাৎ, কেটে ফেল, কেটে ফেল। শুনে তো আমি চমকে গেলাম, সে কি, কাকে কাটতে চাইছে, হনুমানকে না জাম্বুবানকে? এ দৃশ্য আমার সহ্য হচ্ছে না, শাড়ি দুটোর চার হাত করে কেটে ফেল, বললেন তিনি। তারপর তখন সব পরিষ্কার হলো। বলতেই আমি চার হাতে তৈরি, কাঁচি নিয়ে কচকচ করে তক্ষুনি শাড়ি দুখানার আট হাত কেটে বাদ দিয়েছি। এই ফেলনা জিনিসটা নিয়ে তুমি কি করবে রুবি মাসি? বললাম আমি তখন। আমায় দিয়ে ফেলো কেমন? তুই নিয়ে কি করবি? জামা বানাবো, ডবল বহর আছে, চার গজে তোফা দুখানা শার্ট হবে। কিন্তু ওর গায়ের মাপ তো আমার জানা নেই। কার কথা বলছো? তোর মেসোমশাইয়ের। বারে, আমি তোমার জাম্বুবানের জন্য চাইছি নাকি? আমি তো হনুমানের হাফ শার্টের কথাই বলছি। বারে, ইতু এলো এগিয়ে, তুমি বাড়ির জামাই নাকি যে খালি তোমার জামাই হবে? আমরা কি রুবি মাসির কেউ না? বানের জলে ভেসে এসেছি আমরা। ওর থেকে আমারও একটা ব্লাউজ হওয়া চাই।
হোক, অম্লান বদনে তথাস্তু করে দিলেন রুবি মাসি। আমার ভাইঝি মিনতি দাঁড়িয়েছিল সামনে। আমার একটা ফ্রক কিন্তু চাই কাকু, সিল্কের ফ্রক পরবো আমি, সে মিনতি করে সাধলে। আমি বললুম, হবে, আমার যদি একটা জামা করি তাহলে একটা জামা হয়েও হাত তিনেক কাপড় বাঁচবে তো, তাইতে ইতুর ব্লাউজ আর তোমার ফ্রক দুই হয়ে যাবে মনে হয়। আর আমার একটা হাফ প্যান্ট, সেটা হবে না? আমার ভাগ্নে অশোক এবার যোগ দিল সেই সাথে, সিল্কের হাফ প্যান্ট আমি মামা পরিনি কখনো, কেউ পরেছে কখনো? আমি এবার ভারী বেজার হই, সিল্কের হাফ প্যান্ট আবার হয় না কি রে? তা বললে আমি শুনছি না, ভাগ্নে যখন আমার ভাগ আমি নেবই। অশোক একেবারে নাছোড়বান্দা। আচ্ছা, যদি হয় তো হবে। হয়তো ফয়তো নয়, হতেই হবে। তুমি কেরামত উল্লার কাছে চলে যাও, সে সব পারে, কখনো খদ্দের ফেরায় না। এক গজ কাপড়ে একখানা লেপের ওয়াড় বানিয়ে দেয়। বলিস কি রে, এমনি তার কেরামতি? হ্যাঁ, দেখলে তুমি অবাক হবে। তুমি তার কাছে চলে যাও ওই কাপড় নিয়ে, আমাদের পাড়ার দর্জি তো, সবাই তাকে দিয়ে বানায়। চললাম কেরামতুল্লার কাছে কাপড় হাতে, এক হাতে রেশমের টুকরোটা আর এক হাতে ইতুর একখানা ময়লা ব্লাউজ, মিনতির একটা ছেঁড়া ফ্রক, অশোকের বাতিল হাফ প্যান্ট নিয়ে। যাবার মুখে বাসার চাকর দাতারাম হাঁক ছাড়ল, বাবুজি হামকো ভি একঠো কুর্তা বানাইকে দিজিয়ে। সিল্কের টুকরো হাতে করে ধোপার বোঝা ঘাড়ে নিয়ে কেরামতুল্লার খোঁজে বেরুলাম। কেরামতুল্লা দর্জি টুকরোটা হাতে নিয়ে বলল, কি হবে? আমার একটা হাফ শার্ট, যদি ফুল শার্ট নিতান্তই না হয়, এই একটা টুকরোতেই হয়ে যাবে, বলে সে আমার মাপ নিল। কেরামতি আছে কেরামতুল্লার, অশোক যা বলেছিল তা মিছে নয়। গায়ে লাগবে তো বেশ? তবু তাকে শুধালাম একবার। হ্যাঁ, লাগবে বই কি, বেশ ফিট করবে, সে জানালো। আর এই টুকরোটায় আমার বোনের জন্য একটা ব্লাউজ, এই তার মাপ, বলে ময়লা ব্লাউজটা ফেলে দিলাম তার সেলাই কলের উপর। হবে, বলল কেরামত আলী, তাও হবে। আর আমার ভাইঝির জন্যে একটা ফ্রক হতে পারে, গায়ে লাগবে তো? লাগবে বই কি। আর আমার ভাগ্নের জন্য একটা হাফ প্যান্ট। হাফ প্যান্ট তাও চাই? হ্যাঁ, নইলে সে আবার বিচ্ছিরি কাণ্ড করবে। আচ্ছা, দেখব। দেখবে তো, কিন্তু দেখলেই হবে না, দেখতে হবে যেন গায়ে হয়। গায়ে লাগিয়ে দেব নিশ্চয়, তা না হলে চলবে কেন?
আর আমার একটা ফতুয়া, তা কি হতে পারে? হওয়াতেই হবে, কিন্তু গায়ে লাগা চাই। হ্যাঁ, লাগবে বই কি গায়ে। আর আমাদের চাকরের জন্যে একটা কুর্তা, কুর্তা না হয় তো নিদেন ফতুয়ার মতন একখানা করে দেবে। আমি সপ্রশ্ন নেত্রে তাকালাম। দেব বানিয়ে, গায়ে লাগবে তো? আলবত লাগবে। আপনি মজুরির টাকা দশটা আগাম দিয়ে যান তো, বহুত মেহনত আছে মশাই। টাকাটা দিয়ে বললাম, কবে নিতে আসবো? সামনের বুধবার। আসার আগে মনে করিয়ে দিলাম আবার, এই চার গজ কাপড়ে shirt, blouse, frock, half pant, kurta হবে তো? হতেই হবে। গায়ে লাগবে তো সবার? লাগিয়ে দেব, কিছু ভাববেন না। গায়ে লাগলেই হলো, গায়ে লাগা নিয়ে কথা, তারপর যদি একটু স্টাইলের হয় তো কথাই নেই। বলে আমি চলে এলাম। বুধবার পড়তে তর সইছিল না কারো। ভোর না হতেই দর্জির দোকানে হাজির হলাম আমরা। আমি, ইতু, অশোক, মিনতি, দাতারাম। শোভাযাত্রা করে সবাই। একে একে আসুন বাবু সব, বলল দর্জি। আমি ঢুকতেই দর্জি বলল, বাহ, এই তো বেশ গায়ে লেগেছে। আপনি মোটা মানুষ, আপনার গায়ে না লেগে যায়? ইতুর প্রবেশ হতেই শুনলাম, বাহ, দিদিমণিরও গায়ে লেগে গেছে। হ্যাঁ, খুকিরও তো গায়ে লাগলো। মিনতির বেলায় বলল দর্জি। আর অশোক ঢুকতেই শোনা গেল, বাহ, খোকাবাবুরও বেশ লাকসই হয়েছে। তারপর দাতারাম ঢুকল। ঢুকতে পারল না ঠিক, দোকানের ভেতরে আর জায়গা ছিল না, দরজার কাছে দাঁড়িয়ে রইল সে। এর তো পা থেকে মাথা পর্যন্ত লেগে গেছে দেখছি, বলল দর্জি। তোমার কথার তো কোনো মানে খুঁজে পাচ্ছি না দর্জি, আমাদের জামা কোথায়? ওই তো দরজার গায়ে লাগানো, আপনার চাকরের গায়ে এখন লেগে রয়েছে, সে দেখালো। দেখলাম দরজার সঙ্গে লটকানো একটা কিম্ভূত কিমাকার চিজ, তার বুক অবধি হাফ শার্টের মতন, তারপরেই ব্লাউজ, ব্লাউজের কিয়তংশ, তার কয়েক ইঞ্চি নিচেই ফ্রকটার শুরু। ফ্রক না বলে ফ্রকের অপভ্রংশ বলাই উচিত। একটা ধার ফ্রকের মতন, আরেক ধারে হাফ প্যান্টের অর্ধেক। তলার দিকে খানিকটা যে কি তা আমার বোধগম্য হলো না। বোধহয় তা দাতারামের কুর্তাই হবে, বা কুর্তার একটা অপচেষ্টা। সব কিছু জড়িয়ে আগা গোড়া জোড়াতালি মেরে একাধারে আমার বিচিত্র ফরমাসের তালিকা। এর মানে? আমি জবাবদিহি চাইলাম। মানে কি এর? মানে যা যা আপনি চেয়েছিলেন। বানাতে যে কি মেহনত করতে হয়েছে হুজুর, তা আপনাকে আমি কি বলবো। যা মাথা খাটাতে হয়েছে আমার, আমার মাথা ধরে আছে আজ কদিন থেকে। কিন্তু এ জামা কি পরা যায়? আমি জানতে চাইলাম। কেউ পরতে পারে?
পরবার তো কথা নয় বাবু, গায়ে লাগবার কথা। আপনি চেয়েছিলেন যেন গায়ে লাগে সবার, তা তো আমি লাগিয়ে দিয়েছি। আপনাদের সকলেরই গায়ে লেগেছে। যেমন যেমন আপনারা এলেন আমি ভালো করে নজর করলাম, আপনাদের সবারই গায়ে লেগেছে। এখন এই জামাটা নিয়ে কি করবেন আমি বলি, এটাকে নিয়ে আপনাদের অন্দরমহলের খাস দরজায় টাঙিয়ে দিন, তাহলে এই জামাই বাড়ির কর্তা গিন্নির থেকে ছেলে মেয়ে দস্তু বেরাদর সবার, এমনকি বাড়ির ঝি চাকরের পর্যন্ত গায়ে লেগে যাবে। যেতেও লাগবে, আসতেও লাগবে। এমন লাগসই চিজ আর হয় না বাবু।